এই তালিকায় আছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা এক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও এক, ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী দুই, ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ দুই, সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার এক, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ, ভোলা তিন, বরকতুল্লাহ বুলু, নোয়াখালী তিন, মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী চার, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন, মিয়া নুরুদ্দিন অপ্পু, শরীয়তপুর তিন, আসাদুল হাবিব দুলু, লালমনিরহাট তিন, অনিন্দ্য ইসলাম অমিত, যশোর তিন, রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর এক, ব্যারিস্টার কাইসার কামাল, নেত্রকোনা এক, সাইফুল ইসলাম ফিরোজ, ঝিনাইদহ চার। BNP র হাইকমান্ড থেকে নির্দেশ এসেছে, যে প্রার্থী গ্রিন সিগন্যাল পেয়েছেন, সবার কাজ হবে তার পক্ষেই ঐক্যবদ্ধভাবে মাঠে নামা।